রাজ্যের প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লা মারা গেলেন। বয়স হয়েছিল ৮০ বছর। ভাঙড়ের বাকরি গ্রামে নিজের বাড়িতেই শুক্রবার সকালে জীবনাবসান হয় তার। বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন দীর্ঘদিন ধরে। সক্রিয় রাজনীতি থেকেও দূরে ছিলেন। অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। চাষার ব্যাটার মৃত্যুতে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। রাজনৈতিক মঞ্চে রেজ্জাক মোল্লার আবির্ভাব হয়েছিল ১৯৭৭ সালে বামফ্রন্টের উত্থানের সময়। ক্যানিং পূর্ব কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে যাত্রা শুরু করেন রেজ্জাক মোল্লা। টানা ২০১১ সাল পর্যন্ত ওই একই কেন্দ্রের বিধায়ক হিসেবে বহাল ছিলেন তিনি। রাজ্যে বামফ্রন্ট সরকারের পতনের সময়ও এই আসনটি তার দখলেই ছিল। বামেরা একের পর এক আসন হারালেও রেজ্জাকের গড় অটুট ছিল। দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে তিনি রাজ্য মন্ত্রিসভায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের দায়িত্বও সামলেছেন। তবে ২০১৪ সালে এক নাটকীয় মোড় নেয় তার রাজনৈতিক পথ চলা। সিপিএম রাজ্য কমিটি তাকে দলবিরোধী কার্যকলাপের অভিযোগে বহিষ্কার করে। দলচ্যুত হওয়ার পরে তিনি নিজেই একটি নতুন রাজনৈতিক দল তৈরি করেন, ভারতীয় ন্যায় বিচার পার্টি। নিজেকে পরিচয় দেন চাষার বেটা বলে। তবু খুব বেশি দিন নিজের দল নিয়ে এগোননি রেজ্জাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। ২০১৬ সালে তৃণমূলে যোগ দেন এবং ভাঙড় কেন্দ্র থেকে দলের টিকিটে বিধায়ক নির্বাচিত হন। সেই সরকারের আমলে খাদ্য ও খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের দায়িত্বও পান। এদিন রেজ্জাকের মৃত্যুর খবর পেয়ে এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, এক সময় অন্য ধারার রাজনীতি করলেও মামাটি মানুষের সরকারে তার মিলিত হয়ে যাওয়া ছিল সহজ ও স্বাভাবিক। তবে ২০২১ সালের নির্বাচনে বয়সজনিত কারণে তাকে আর প্রার্থী করেনি তৃণমূল। দলের সঙ্গে কিছুটা দূরত্বও তৈরি হয় তখন থেকে। শরীরের অবস্থা দ্রুত অবনতি হওয়ায় তিনি ধীরে ধীরে রাজনীতি থেকে সরে আসেন। ছিলেন কার্যত গৃহবন্দী। যদিও সক্রিয় রাজনীতিতে তাকে আর দেখা না গেলেও বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে তার মন্তব্য মাঝে মধ্যেই আলোচনার জন্ম দিয়েছে।
আমি মাঝে এসেছিলাম, দুজনে হাসাহাসি গল্প, একে অপরকে বলছিলাম কে আগে যাব। ও বলে আমি আগে যাব, আমি বলছি আমি আগে যাব। ওর থেকে আমি বয়সে 2 বছরের বড়, আমার থেকে 2 বছরের ছোট।
সংবাদটা শোনা মাত্রই ব্যাকুল হলাম। দীর্ঘদিনের সহযোদ্ধা, তাকে শেষ দেখা এবং শ্রদ্ধা জানানো সামাজিক মানুষ, রাজনৈতিক মানুষ হিসেবে নৈতিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও আমাদের ব্যক্তিগত সম্পর্কে যোগাযোগ কখনো বিচ্ছিন্ন হয়নি।
বা কখন আপনারা শুনলেন, কি হয়েছে আপনার?
আমরা খবর পেয়েছি সকাল 11টার দিকে। আমাদের উনি যে আমার বাবা যিনি দেখে, সে হঠাৎ করে জানালো যে এরকম ওনার মানে স্ট্রোক টাইপের হয়ে গেছে। তারপরে আমরা আমাদের এখানে ক্যামেরাতে আছে দেখে নিলাম, হ্যাঁ উনি আর কিছু কথাবার্তা বলতে পারছে না। তারপরে একটা ওই 10:30 বা 11:30টার মধ্যে হয়তো মারা টারা গেছে এরকম। তার আগে স্ট্রোক হয়ে উনি কথাবার্তা বলতে পারছিল না। হ্যাঁ, 11:30টার দিকে মারা গেছে।
শেষকৃত্য কখন হবে, কি সিদ্ধান্ত নিচ্ছেন?
শেষকৃত্য আমরা এসেছি, আমার বড় দাদা এখনও আসেনি, ও আসছে, আমাদের আত্মীয় স্বজন সবাই আসছে। এসে আমরা আশা করবো, কারণ অনেক প্রচুর লোক আছে, খবর পেয়েছে, বিভিন্ন জেলা থেকে লোক আসবে। তো আমরা চেষ্টা করছি জানিয়ে দেবো, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো যে কখন কী করা হবে।